হাই এভরিওয়ান, এটা একটা রুম ডেকোরেটর ভিডিও হতে যাচ্ছে যে আপনারা 1000 থেকে 1200-র মধ্যে কিভাবে রুম ডেকোরেট সুন্দর সুন্দর জিনিস কিনে একটা ব্যাচ। সো এটা হচ্ছে শুরু। ফার্স্ট অফ অল এটা রুমের আমার প্রথমে একটা হ্যাঙ্গার, এবং এটা হচ্ছে আমার রুমের টোটাল ভিউ যদি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। সো এটা হচ্ছে আমার রুমের টোটাল ভিউ, দেখতে পাচ্ছেন। ফার্স্ট অফ অল আমি এখানে একটা মিরর রেখেছি, যেটা আপনারা বাজারে 50 থেকে 60 টাকার মধ্যে পেয়ে যাবেন। এখানে একটা সুন্দর ফুলদানি বলতে পারেন, এগুলো আমি দারাজ থেকে অর্ডার দিয়েছি, আর এইগুলো বাণিজ্য মেলা থেকে আমি কিনেছিলাম 100 টাকা করে। এরকম ছোট একটা র্যাক ম্যান্ডেটরি। এটা হচ্ছে টেবিল, ইগনোর মাই, এটা আমি ভালো করে গোছাই নাই, তো এটা ইগনোর করতে পারেন। হ্যাঁ, এরকম একটা টেবিল থাকবে আপনার রুমে, সাথে আরও দুইটা, একটা ওয়ালমেট আছে, এরকম একটা ফুলের টব, এখানে একটা ফুলের টব, এখানে একটা সাইড র্যাক রাখতে পারেন যেখানে আপনার সব নোটস থাকবে। আমি এখানে একটা হ্যাঙ্গার রেখেছি যেটা দরকার নাই, একটা হ্যাঙ্গারই আপনাদের হয়ে যাওয়ার কথা। সো the most আকর্ষণীয় হচ্ছে এই জিনিসটা, এই গাছটা আমার অনেক ফেভারেট। এটা একটা স্টিকার, আমি যদি কাছ থেকে দেখাই, এটা একটা স্টিকার, এটা একটা ফুল স্টিকারের মতো, সাথে এগুলো লাইট লাগানো আছে। সো এগুলো লাগানোটা আমার একটু ভুল হয়েছে, এটা আরেকটু নিচে থেকে লাগানো উচিত ছিল গাছটা। সো তার সাথে আছে এরকম কয়েকটা ওয়ালমেট, এখানে কিছু লেখা আছে, এখানে একটা ছোট হ্যাঙ্গারের মতো আছে, এখানে একটা র্যাক দেখতে পাচ্ছেন। আর এই ভিউটা লাইট অফ করলে এই ভিউটা আরো সুন্দর লাগে। সো আমি যদি আপনাদের দেখার চেষ্টা করি, that's the room. এই যে দেখছেন কত সুন্দর লাগতেছে। সো এভাবে একটা ব্যাচেলার রুম, যদি আপনি সিঙ্গেল রুমে থাকেন বা ডাবল রুমে থাকেন, আপনার সাইডে আপনার রুমে আপনারা এভাবে করে সাজাতে পারেন। আমি যদি দেখানোর চেষ্টা করি দূর থেকে, ঠিক এরকম সৌন্দর্য। এতে করে পড়ারও অনেক আগ্রহ জাগে, আপনার অস্বস্তি বোধও লাগে না। সো এটা আমি কিনেছিলাম দারাজ থেকে, 300 টাকার মতো পড়েছিল। এটা ডিসকাউন্ট সহ 100 টাকার মতো পড়েছিল। এটা ব্যাটারিতে চলে। সো আপনারা রুমটা এভাবে সাজাতে পারেন। একটু যদি আমি ওভারভিউটা দেখাই রুমে, এখানে একটা ওয়ালমেট আছে, এখানে একটা আয়াতুল কুরসির ওয়ালমেট, এই যদি দেখেন।